সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এসেছি আপনাদেরকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে ডঃ মিজানুর রহমান আজহারী আগামী বাইশ তারিখে আসতেছে এবং আগামী বাইশ তারিখে যে আমাদের হুজুর ডক্টর মিজানুর রহমান আসতেছে, এজন্যে মাঠ পরিদর্শন করতে এসেছে হাজার হাজার মানুষ। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই যে কাজ করতেছে শ্রমিক ভাইয়েরা, প্যান্ডেল যারা তৈরি করতেছে তারা মাঠে অনেক উঁচু করে প্যান্ডেল করতেছে এবং তারা এই কাজগুলো করতেছে এবং কাজগুলো করতেছে, স্টেজ করতেছে। এই যে স্টেজ করতেছে, এই স্টেজ করে এই সামনে এইগুলো হচ্ছে উঁচু করে স্টেজ স্টেজ করবে। আর এগুলো মঞ্চ যেটাকে বলা হয়, এই মঞ্চগুলো করবে। এই মঞ্চের পরে এগুলোতে ভিআইপির ই করবে, সিট করবে। এই যে প্যান্ডেল, প্যান্ডেল এগুলো হবে, এই চতুর্দিকে এত বড় প্যান্ডেল হবে। তো আসলে মাঠ এখানে লক্ষ লক্ষ মানুষ যে আটবে কিনা, এক মিনিট, এখানে লক্ষ লক্ষ মানুষ আটবে কিনা, কত লক্ষ মানুষ আসতে পারে। এই যে দেখেন, ঢাকা থেকে সব প্রোগ্রাম, ওপরে সম্পূর্ণ শামিয়ানা দিয়ে ফিল্ডে ভর্তি করে দিবে, যাতে পানি বৃষ্টি হলে বৃষ্টি যেন না ভিজে, তারপরে শীত জন্য শীতে যেন না হয়। এইরকম মাঠগুলো কয়েকটা তৈরি করেছে। এই যে এখানে, এখানে এটা একটা প্যান্ডেল, এখানে থেকে ওইদিকে একটা প্যান্ডেল। তো তো এই প্যান্ডেলগুলো দেখাতে চেষ্টা করতেছি। তো আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আপনি, আপনার কাছে একটু সাক্ষাৎকার নেব, আপনি কি জন্য এসেছেন এখানে, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ হোসেন আলী, এখানেই বা স্থানীয় মামলা, এখানেই বাড়ি।
জি জি।
এখানে আগামী বাইশ তারিখ ডক্টর মিজানুর রহমান এর মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, এই জন্য দেখতে এসেছি কার্যক্রমটা কি অবস্থা।
জি জি, আচ্ছা আচ্ছা,
এখানে অনেক জায়গা, বিশাল জায়গা, লোক প্রায় তিরিশ চল্লিশ বিঘার উপরে জায়গাটা আছে, আরো অনেক জায়গা আছে।
জি জি,
এখানে লোকের অসুবিধা হবে না ইনশাল্লাহ, পর্যাপ্ত লোক হবে। সবার সহযোগিতা, দোয়া এবং সবাই আসবেন, সবার দাওয়াত থাকছে, অবশ্যই আসবেন।
জি জি। তো সবাইকে দাওয়াত দিচ্ছেন।
জি অবশ্যই আসবেন।
আচ্ছা, এখানে মাঠ কয়টা হবে বলতেন, বলেন তো?
মাঠ তো তিন চারটা মাঠ হবে।
এখানে তো আছে বিরাট মাঠ আছে,
জি অনেক বড়, এটাই বিশাল, অনেক বিশাল মাঠ।
এটাই বিশাল মাঠ। এখানে কত লোকজন আসতে পারে?
এটার পরে যে পাশে যে মাঠ আছে, এখানে এত বড় আরেকটা মাঠ ওখানে পাশে আছে।
ওই পাশে হুম হুম,
হ্যাঁ, পর্যাপ্ত মহিলাদের জায়গা আছে।
মহিলাদের ওই দিকে জায়গা আছে।
দুইটা বিশাল বিশাল মাঠ, এই প্রায় এরকম এত বড় মাঠ আছে, আবার গাড়ি রাখার জায়গা আছে, গ্যারেজের অভাব নাই, মানুষ সব হবে ইনশাল্লাহ।
জি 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 জি। সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত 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 মানুষ সব সময় এই মাঠ পরিদর্শন করতে আসে, দেখে আসি আজহারি হুজুর আসবে, মাঠে ঢুকতে পারবো কিনা আগেই আমরা দেখে আসি, এইভাবে হচ্ছে। তো আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ।
তা আপনি কি করেন একটু বললেন না যে এত কষ্ট করে আসছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দেন।
আমি ইসলামী ব্যাংকে জব করি, চাঁপাইনবাবগঞ্জ শাখায় আছি।
ইসলামী ব্যাংকে জব করেন চাঁপাইনবাবগঞ্জ শাখায়।
জি।
তারপরেও আপনি গ্রামে গঞ্জে তো আপনারা যান, কিন্তু এই গ্রামে গঞ্জে এই মিজার আমাদের হুজুরের ব্যাপারে কি বুঝলেন?
ব্যাপক প্রচার, ব্যাপক প্রচার এবং আসবে, সবাই আসবে। হ্যাঁ, সব মানে গ্রামে ব্যাপক প্রচার আছে এবং তারা আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং সবার বাড়িতে মেহমান, প্লাস দূর দূরান্তে যারা আত্মীয় স্বজন আছে সবাই আসার জন্য
অনেক। জি জি। এখন সবারই বাড়তে বাড়তে এখন মেহমান চলে আসে অগ্রিম, যে আজহারি সাহেব আসছে।
হ্যাঁ অগ্রিম আসতে লেগেছে এখন থেকে। এবং সামনে যে জায়গা নেওয়ার জন্য অনেকেই অনেক কিছুই প্রস্তুতি নিয়ে রাখে।
জি জি। আচ্ছা, কয়দিন আগে থেকে এখানে মানুষ বসতে লাগবে
মিনিমাম একদিন দুই দিন আগে থেকে লোকজন আসতে লাগবে এবং এবং মানে যে আগে আসবে সে আগে বসতে পারবে।
এই ফিল্ডে? জি জি।
এই প্রতিযোগিতায় সবাই আছে, কে আগে আগে আসতে পারবে, কে আগে বসবে।
তা হাজি ভাই, এই চাঁপাইনবাবগঞ্জে যাচ্ছেন, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে দুটা কথা কহেন না কেন?
কি করবো যে ভাই, আর বাড়ির
আগে বাড়ি এখানেই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কানটাতে তো আমরা বুঝতে পারছি না, আমার বাড়ির কানটাতে মাহফিল চলে এসেছে, বিভাগীয় মাহফিল।
জি জি। হ্যাঁ।
এখন আমরা এই মাহফিলে ব্যস্ত সময় পার করছি।
ও
আমাদের মাহফিলে অনেক প্রস্তুতি, ব্যাপক প্রস্তুতি, যে প্রস্তুতি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
জি জি জি।
এখন আশা করা যায় যে মাহফিলে আমরা অতিথিদের সুষ্ঠুভাবে আমরা মানে অতিথি আপ্যায়ন করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের যারা বাড়ি দূর দূরান্ত রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আছে কিংবা বিভিন্ন জায়গাতে আছে, তো আপনাদের জন্যে হারঘে দাওয়াত থাকলো যে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা হারঘে চাঁপাইনবাবগঞ্জে চলে আসবেন। না হলে তো কালাই রুটি আর বেগুনের ভাত সানা দিয়ে খাইতে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অতএব আপনারা আসেন হারঘে এলাকাতে, চাঁপাইনবাবগঞ্জে ডাক্তার মিজানুর রহমান হুজুর আসছে এবং সেই উপলক্ষে হারঘে দেশটা দেখে যান।
কালো।
আর হারঘে এলাকার আমের গাছে মুকুল ধরছে, ময়ূল ধরছে, এই ময়ূলগুলাও দেখে যাবেন ইনশাল্লাহ। আমের বাগানে আম আর মাঠে থাকবে ডাক্তার মিজানুর রহমান আজহারি হুজুর। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে এই এলাকাতে হাফিজা মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান, সব জায়গা থেকে ছাত্র ছাত্রীরা, তারপরে এখানে হুজুর, বড় হুজুর, ছোট হুজুর, যত হুজুর আছে সবাই এখানে এসে মরল মাতাব্বর দেখে থেকে শুরু করে সবাই আসবে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আসেন, ডাক্তার মিজানুর রহমান আজহারি হুজুরের বক্তব্য শুনতে আসেন। এতদিন পর্যন্ত তো শুনেছেন যে এই ইউটিউবে, ফেসবুকে, আর এবার দেখবেন নিজ চোখে। আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে, আমার ভাগ্য পরিবর্তন হতে পারে। আমরা যদি যেসব ওয়াজগুলো শুনবো সে অনুযায়ী যদি আমল করতে পারি, তাহলে আমাদের জীবন ইহকালীন শান্তি, পরকালে মুক্তি এবং জীবনটা ধন্যবাদ হয়ে যাবে, জান্নাতের পথের পথিক হতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আপনাদেরকে দাওয়াত দিয়েই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।